আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমি আমার ব্লগটা সকাল থেকে শুরু করছি। আজকে উপরের ঘরে ছিলাম, বৃষ্টি হচ্ছে তো গরমের দিনে থাকা যায় না, উপরে প্রচুর গরম লাগে, গরমে থাকতে পারি না। শীতকালটা আর এই বর্ষাকালটা দিকে থাকা হয় মাঝে সাঝে, তাও প্রতিদিন নয়। আজকে উপরে ছিলাম তো বিছান টিছানগুলো গুছিয়ে নিয়েছি জায়গাটা। এই কার্পেটটা না সবসময় পাতিয়ে রাখি, বেডশিট পাতিয়ে রাখলে না ছেলে পিলে হুড়ায়, সব সময় ঠিক থাকে না কো, ওই জন্য এটা পাতলা ধরনের কাল কার্পেট ওটা পাতিয়ে রেখেছি। ঘরটা অন্ধকার, জানলাটা খোলা হয়নি কো। সকালবেলা ওদেরকে বেড়াই দিচ্ছি, দুই মেয়ে, পাশে একটা ছোট্ট বাচ্চা আছে, আমার ছোট মেয়েটার সঙ্গে খেলা করে সব সময়। তো এদেরকে ব্রাশ দিয়ে এলাম, ওরা মুখ হাত পা ধুবিয়ে দিয়েছি ওদেরকে। এবার আমি সকালে নিচে এসেছি, তো নিচে এসে মুড়ি আর বোঁদের ছিল ঘরে, সেটা মাখাচ্ছি, ওরা একটু খেয়ে নেবে, সবাই মিলে একটু খাওয়া হবে। বুড়ি মুড়ি আর বোঁদে মাখা সকালবেলা, যেটা মিষ্টির দোকানে পাওয়া যায়, বোঁদে বলে ওটা। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পেতে। আর কে কোথা থেকে ব্লগটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এই আমার ছোট্ট মেয়েটা তুলছে, বড় মেয়েটা মাখাচ্ছে, দুটো একটা মুড়ি ছড়িয়ে যাচ্ছে, হাত থেকে তুলে দিচ্ছে। আমি বললাম তুলো না মনা, যা পড়ে গেছে গেছে, তো বোঝে না সেভাবে। তারপরে আবার আমি মাখিয়ে দিচ্ছি। তারপর চা করা হয়েছে, সবাই মিলে চা খাওয়া হবে। আর এই আর এক কাপ চা দিয়েছি। আমাদের শাশুড়ি মা আছে, সেই শাশুড়ি মাকে এক কাপ চা দিয়ে আসতে যাচ্ছে। আমার বড় মেয়ে একটা বিস্কুট দিয়ে আসতে যাচ্ছে, চাটা ও ওই ঘরে দিয়ে আসতে যাচ্ছে। ও দিয়ে আসলে তারপর আমরা এক জায়গায় বসে খাবো। তারপরে আমরা এই ফ্রিজ থেকে মাছ বার করছি, যেটা গতকালকে এনেছিল সেই মাছটা বার করে নিচ্ছি। আমার ঘরের সঙ্গে ছোট্ট একটা বারান্দা, সেখানে গ্যাস রাখি। এই দেখেন ঘরের থেকে বারান্দার থেকে আমি এই ঘরে যাচ্ছি। ফ্রিজে মাছ বার করে নিয়েছি, এবার আদা রসুন পেস্ট করা আছে সেটা বার করে নেব।
একটা নিচে ঘর আর ছোটো বারান্দা আছে, উপরে একটা ঘর আছে আর বারান্দা আছে। এই তবে আমি বেশিরভাগ গ্যাসে রান্না করি, আমার শরীর খারাপ, আমি চুলোয় বসে রাঁধতে পারি না, আমার কোমরের সমস্যা। তবে হ্যাঁ, এখন কোমরটা কেমন আছে না আছে, আপনারা কোন ডাক্তার দেখাচ্ছি না দেখাচ্ছি, কী কোমরের সমস্যা, আপনাদের সঙ্গে আস্তে আস্তে সবই শেয়ার করব। এই বোন এই বটিটা আমার শাশুড়ি মার ছিল, তবে আলাদা করে দেওয়ার পরে আমারে দিয়েছিল। বটিটা একদম ধার নেই, আলু কুচাচ্ছিলাম তো কুচ মানে কুচাতে পারছিলাম না, এসে আলু কুচাচ্ছিলাম তো কুচাতে পারছিলাম না। তো তার জন্য একটা নোড়া নিয়ে, এখানে একটা টিপস বলতে পারো আপনাদের জন্য, এই নোড়াটা নিয়ে যখন একটু ঘষে নেবেন না দুই সাইড দিয়ে, তখন ধারটা ফুটে উঠবে ভালোভাবে, আবার সে আগের মতো ধার ফিরে আসবে। দেখেন বটিটা কতটা পাতলা। তোমার শাশুড়ি মার বটি আমার যখন আলাদা হয়ে গিয়েছিলো তখন দিয়েছিল, সেই পর্যন্ত এই কয়েকটা বছর চলছে। আর এই কলা রান্না করব, আলু ভাজা করব। মাছটা আমাদের বাড়িতে সব জাল দিয়ে খায়, সেই জন্য জাল দিয়ে খাই বলতে জাল দিয়ে নিয়ে তারপরে নুন আর হলদি দিয়ে জাল দিয়ে নিয়ে তারপরে আমাদের ভাজা করতে হয়। আমি রান্না করছি, আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে খেলা করছে, তো ও তক্তপোষের উপরে একা একা খেলা করে, ও বেশ খেলা করে একা একা, আমার অসুবিধা করে না, খুব একটা জ্বালাতন করে না ও ছোট্ট মেয়েটা। তবে ও খেলা করছে বলে একটুখানি আপনাদেরকে দেখালাম। আমি তেল, পেঁয়াজ, আদা, রসুন, তারপর জিরের গুঁড়ো দিয়ে কলাটা রান্না করব। তো মশলা দিয়ে তেল ছাড়িয়ে নিয়েছে, দেখেন তেলটা পুরো ছাড়িয়ে দিয়েছে। এই তারপরে আমি কলাটা দিয়ে অল্প একটু কষে তারপর অল্প জল দিয়ে সেটা আবার কষে নিয়ে তারপরে পুরো একবার জল আর একবার পানি বলছি বন্ধুরা, কিছু মনে করবেন না, আমি আমার নতুন ব্লগ শুরু করেছি তো কিন্তু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, আপনারা কিছু মাইন্ড করবেন না। তো এবার দিয়ে রান্না করে নিচ্ছি ওটা। এদিকে আলু ভাজি করে নিয়েছি, তার ভিতরে এটা মাছ ভাজা করে নিয়েছি। আজকে এই আলু ভাজা, মাছ ভাজা, এতে কলাটা হচ্ছে, ওটা হতে থাক, মাছটাই ভেজে নিলাম। আমি একা একাই ভিডিও শ্যুট করি আর এক হাত দিয়ে ভিডিও শ্যুট করি এবং আপনাদেরকে একটু একটু করে শেয়ার করি এবং দেখাই। কলাটা একটু জল দিয়েছি, জল দেওয়ার পরে আমি এটা কষে নিয়ে তারপরে আমি আবার জলটা দিয়েই আমি ঝোল দিয়ে মাছ দিব। এসে কলার মাছ হয়ে গেছে। আর ভিডিও একা একা শ্যুট করি তো বন্ধুরা খুব একটা ভালো হয় না, হাত দিয়ে হাতটা কাঁপে। তবে আমার ব্লগটা আস্তে আস্তে যখন একটু বড় হবে তখন আপনাদের সঙ্গে খুব সুন্দর ভালোভাবে ব্লগ শুরু করব। মেয়েরা ভাত দিয়েছি, ওরা খেতে থাক। তারপরে তো বন্ধুরা ওদেরকে ছোট্ট মেয়েটাকে ঘুম পাড়িয়ে তারপরে আমি নিজে গোসল করে এসে আপনাদের সঙ্গে এডিটিং করি। আজ এই পর্যন্ত, আগামীকাল।